মহামান্য কোর্টের নির্দেশ অনুযায়ী আজকে Contai irrigation Patashpur two block office থেকে জয়েন্ট বিডিও সাহেব এসছেন এবং আমি এগরা টু ব্লক থেকে এসেছি, বিডিও এগরা টু। আমরা আজকে এখানে যে ব্রিজের ব্রিজ তৈরি অর্থাৎ ইরিগেশনের যে ব্রিজ তৈরি সেই বিষয়ে যে মহামান্য কোর্টের নির্দেশে দেখতে এসে যেটুকু দেখলাম তাতে মানুষ পুরনো ব্রিজ যেখানে ছিল সেখানেই মানুষ ব্রিজ চাইছেন। কোর্টের নির্দেশ অনুযায়ী আমাকে যেভাবে ডাইরেকশন দেওয়া হয়েছে এনকোয়ারি রিপোর্ট জমা দেওয়ার জন্য, আমি আমার তরফ থেকে সেই অনুযায়ী মানুষের যে চাহিদা, মানুষের সঙ্গে কথা বলে যা বুঝলাম, যা দেখলাম, সেই অনুযায়ী আমি এবং পটাশপুর টু এর পক্ষ থেকে আমরা আমাদের রিপোর্ট কোর্টে সাবমিট করব। ইরিগেশন আমাদের সঙ্গে আছে, পুরো বিষয়টা ইরিগেশন দেখেছে। এখানে ব্রিজ তৈরি নিয়ে একটু অসুবিধা, মানুষের মধ্যে একটু ক্ষোভ পেয়েছি দেখতে। আমি আশা করব আমরা আমাদের খুব দ্রুত এই বিষয়টা মিটিয়ে ফেলতে পারবো। এখানে মানুষ, জনগণ এখানে আছেন, তারা যা যেরকম করে চাইছেন, তাদের দীর্ঘদিনের দাবি তাদের পুরনো ব্রিজটা নতুন করে তৈরি হোক। আমিও সেই দাবি যুক্তিসঙ্গত বলে মনে করি এবং আমি চেষ্টা করছি আমাদের ব্লক প্রশাসনের তরফ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে যেভাবে মানুষের হেল্প করা যায়, যেভাবে এখানে নতুন ব্রিজ তৈরি করা যায় তার ব্যবস্থা করা এবং মানুষের যা যা কথা বলেছেন, ওনাদের এখানে হাসপাতালের যাওয়া আসার অসুবিধা, অন্যান্য যে অসুবিধা, স্কুলের অসুবিধা, সেগুলি কথা মাথায় রেখে আমরা খুব দ্রুততার সঙ্গে এই বিষয়টা সলভ করার বিষয়ে চেষ্টা করব। মহামান্য কোর্টের নির্দেশ অনুযায়ী আমরা সেই রিপোর্ট খুবই দ্রুততার সঙ্গে আমরা পৌঁছে দেবো কোর্টের কাছে এবং কোর্টের পরবর্তী নির্দেশ অনুযায়ী আমরা এই কাজ খুব দ্রুত শুরু করার এবং পরবর্তী পক্ষে সেগুলিকে আগামী দিনে মানুষের কাছে থেকে সেটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমি সকলকে আবার ধন্যবাদ জানাই। আপনাদের প্রত্যেকের যারা এখানে আছেন, জনমানুষ যারা আছেন, প্রত্যেকের সঙ্গে কথা বলেছি, তাদের সঙ্গে কথা বলে তাদের যে দাবি দাওয়া সেগুলো দেখেছি এবং আমি বিডিও এগরা টু হিসেবে এই যেটা ওনারা বলছেন আমাদের এখানে ব্রিজ পুরনো, আমাদের এখানে ব্রিজটা খুব দরকার, এবং আমি যেটুকু দেখলাম পুরনো যে ব্রিজটি ভেঙে গেছে সেটি সেখানে নতুন ব্রিজ তৈরি করা খুবই মানে প্রয়োজন, আবশ্যক। এই মর্মে আমি অবশ্যই মহামান্য হাইকোর্টের কাছে আমি রিপোর্ট দেবো এবং আশা করি আমরা সকলে মিলে চেষ্টা করলে, আমি পটাশপুর টু থেকে আছেন জয়েন্ট বিডিও সাহেব এবং ইরিগেশনের তরফ থেকে যারা আছেন সবাই মিলে চেষ্টা করলে আশা করি মানুষের চাহিদা পূরণ হবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, আমরা আমাদের কাজ খুব তাড়াতাড়ি করে করছি যাতে আপনাদের অসুবিধা না হয়, আমরা চেষ্টা করছি।
যেটা অভিযোগ করছে যে বোর্ডের ট্রান্সফার করা হয়েছে, যে নতুন ব্রিজ তৈরি হচ্ছে, সেটা এখন কি হবে তাহলে?
ধন্যবাদ।
যে ব্রিজটা তৈরি হচ্ছে, বোর্ড যেটা এক জায়গার বোর্ড অন্য জায়গায় বসছে,
না, পাশে একটি পাশে একটি ব্রিজের কথা শুনেছি, যদিও এটি ইরিগেশনের একান্ত নিজস্ব ব্যাপার। সেই ব্রিজের ব্যাপারে এনকোয়ারি করার বিষয়ে আমাদেরকে এখনও পর্যন্ত কিছু কোর্ট থেকে নির্দেশ আসেনি।
লোকেশন বোর্ডটা তো ভুল আছে ওখানটা তো এগুলা।
না, ওই ওই যে লোকেশন বোর্ডের কথা আপনারা বলছেন, সেই লোকেশন বোর্ডের বোর্ড বসানো বা সেই কাজ করা এই বিষয়ে ব্লক প্রশাসন এগরা টু বলুন বা পটাশপুর টু বলুন, এটা আমাদের এখতিয়ারভুক্ত কাজ নয়, ফলে আমরা এটা বলতে পারি না যে ওখানে কি আছে বা নেই। এটি ইরিগেশন অবশ্যই ব্যাপারটি দেখছে। এই ধরনের যদি কোনো ভুল হয়ে থাকে ইরিগেশন অবশ্যই তার মতো করে ইরিগেশন দপ্তর থেকে লোক আছে, আগে সেটা ইরিগেশনের তরফ থেকে অবশ্যই সেটি তারা ইরিগেশন ইরিগেশনের তরফ থেকে তার বক্তব্য রাখবেন, ইরিগেশন ইরিগেশনের তরফ থেকে তার যে বক্তব্য আছে এই বিষয়ে সেটা রাখবেন। আমরা বর্তমানে কোর্টের নির্দেশ অনুযায়ী যে ব্রিজটি তদন্ত করতে এসেছি সেই ব্রিজের কাছে গিয়ে সেই ব্রিজটিকে খুব কাছ থেকে দেখে অ্যাজ নন টেকনিক্যাল পার্সন, অর্থাৎ বিডিও টু আমি নন টেকনিক্যাল পার্সন হিসেবে আমি যেটুকু বলতে পারি, মানুষের দাবি অনুযায়ী এই ব্রিজটি খুব দরকার এবং এই ব্রিজটি যত শীঘ্রই করা যায় সেই বিষয়ে আমি কোর্টের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব এবং সেটা আমি কোর্টকে জানাবো।